Dear students, welcome you once again to my online class. দেখো, আজ একটা খুব গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস চেনার নিয়ম। তুমি কি করে বুঝবে কোনো যে সব যে যে পদটা তোমাকে সমাস করতে দিয়েছে সেটা দ্বন্দ্ব সমাস কিনা তুমি কিভাবে বুঝবে, তার একটা খুব সহজ নিয়ম তোমাদের কাছে আমি নিয়ে হাজির হয়েছি। দেখো, এই যে কটা কথা আমি বলেছি, যদি দেখো তোমাকে ওই দেওয়া পদটার মধ্যে এগুলো মিল আছে, তাহলে বুঝবে সেটা দ্বন্দ্ব সমাস। দেখো দেখো প্রথম যে নিয়ম, যে পদটি তোমায় সমাস করতে দেবে তার দুটি পদই যদি বিশেষ্য পদ হয়, বিশেষ্য মানে নাম পদ, নাউন পদ। যেমন মনে করো জামা ও কাপড়, জামা কাপড়, দেখো জামা কাপড়, জামাও বিশেষ্য পদ, কাপড়ও বিশেষ্য পদ। চোখ কান, চোখও বিশেষ্য পদ, কানও বিশেষ্য পদ। ছাগল ভেড়া, ছাগল বিশেষ্য পদ, ভেড়াও বিশেষ্য পদ, মানে নাম পদ। তাহলে তুমি এইরকম পদ দিলেই তুমি বলে নেবে যে সেটা দ্বন্দ্ব সমাস। দু নম্বর দেখো, সমস্ত পদটি দুটি পদই যদি বিশেষণ পদ হয়, মানে বিশেষণ মানে কি তোমরা তো জানো যে নাম অ্যাডজেক্টিভ যাকে তোমরা বাংলা ইংলিশতে বলো, অর্থাৎ যদি গুণ দোষ এইসব কিছু বোঝায় তাকে তো আমরা বলি বিশেষণ পদ। সমস্ত পদটি যদি দুটি পদই বিশেষণ হয়, যেমন মনে করো লাল নীল, দুটো পদই বিশেষণ পদ, টক ঝাল, দুটো পদই বিশেষণ পদ, ধনী গরিব, দুটো পদই বিশেষণ পদ, এরকম হলেও বুঝবে তুমি সেটা দ্বন্দ্ব সমাস। আবার দেখো, সমস্ত পদটি যদি দুটি পদই ক্রিয়াপদ হয়, মানে ভার্ব ক্রিয়াপদ হয়, তাহলে সেটাকেও তুমি বলবে কিন্তু দ্বন্দ্ব সমাস। যেমন দেখে শুনে, দেখো দেখে একটা ক্রিয়াপদ আর শুনেও ক্রিয়াপদ, মানে দুটো পদ পদই যদি ক্রিয়াপদ হয় তাহলে তাকেও তুমি বলবে দ্বন্দ্ব সমাস। ভাঙা গড়া, ভাঙাও ক্রিয়াপদ, গড়াও ক্রিয়াপদ, হেসে খেলে, হেসেও ক্রিয়াপদ, খেলেও ক্রিয়াপদ। তাহলে এরকম দেখলে দুটো পদই যদি দেখো ক্রিয়াপদ, তাকেও তোমরা বলবে কিন্তু দ্বন্দ্ব সমাস। নেক্সট আমরা যেটাকে বলছি, দেখো সমস্ত পদটি দুটি পদই যদি সর্বনাম পদ হয়, সর্বনাম মানে প্রোনাউন, তাহলে তাকেও তোমরা বলবে কিন্তু দ্বন্দ্ব সমাস। যেমন মনে করো যার তার, যার একটা সর্বনাম পদ, তারও সর্বনাম পদ, আবার যে সে, যে সর্বনাম পদ সেও সর্বনাম পদ, এটা ওটা, এটাও সর্বনাম পদ, ওটাও সর্বনাম পদ, মানে দুটো পদই যদি সর্বনাম পদ হয় তাকেও তুমি বলবে সেটাও কিন্তু দ্বন্দ্ব সমাস। আবার দেখো, সমস্ত পদটি যদি দুটি পদই সমার্থক হয়, সমার্থক মানে একই অর্থবাচক, তাই যেমন মনে করো ব্যবসা বাণিজ্য, ব্যবসাও যা বাণিজ্যও তো সেই কথা, কুলি মজুর, কুলিও যা মজুরও তো সেই একই কথা, মাথা মুন্ডু, মাথাও যা মুন্ডুও তো একই কথা, মায়া মমতা, মায়াও যা মমতাও তা। কথাটা বোঝার চেষ্টা করো, মানে যদি সমার্থক হয় তাহলেও তুমি বুঝবে সেটা কিন্তু দ্বন্দ্ব সমাস। তার মানে দুটি পদ যদি সমার্থক হয় তাহলেও তুমি বুঝে নেবে সেটা দ্বন্দ্ব সমাস।
নেক্সট দেখো আমি যেটা বলছি, সমস্ত পদটি যদি দুটি পদই বিপরীতার্থক হয়, মানে যে সমাসটা করতে দেবে তোমাকে সেই পদটা যদি দুটো বিপরীত পদ দেখো তাহলে বুঝবে সেটা দ্বন্দ্ব সমাস। যেমন স্বামী স্ত্রী, স্বামীর অপোজিট তো স্ত্রী হয়, দিন রাত, দিনের অপোজিট তো রাতই হয়, বরের অপোজিট তো বউই হয়। তাহলে দেখো মানে বিপরীত পদ যদি তোমাকে দেয়া পদটার মধ্যে থাকে তাকে তুমি বলবে দ্বন্দ্ব সমাস। দেখো তারপর বলছি সমস্ত পদটি যদি দুটি পদই অনুচর শব্দ হয়, অনুচর শব্দ মানে কি জানো তো, যেটা পরিপূরক, মানে একটার সঙ্গে অন্যটা লাগবেই, এমন তাকে অনুচর শব্দ বলা হয়। যেমন মনে করো ঘটি, তার সঙ্গে ঘটি বাটি, বাটি তো আসেই তার সঙ্গে, কাপড় চোপড়, কাপড়ের সঙ্গে চোপড় তো কথাটা আসেই, চেয়ার টেবিল, দোয়াত কলম, এগুলো সবকে অনুচর শব্দ বলা হয়। তারপরে দেখো যদি দেখো সমস্ত পদটির সহচর শব্দ, সহচর শব্দ মানে হচ্ছে একটা অন্যটার সঙ্গে একেবারে জড়িত শব্দ। যেমন করো দেহ মন, দেহ সঙ্গেই তো মন জড়িত। যেমন ঝড় জল, ঝড়ের সঙ্গে তো জলই জড়িত থাকে, গোঁফ দাড়ি, গোঁফের সঙ্গে তো দাড়ি জড়িত থাকে। তাহলে এরকম থাকলেও তুমি বুঝবে সেটা কিন্তু দ্বন্দ্ব সমাস। তারপরে দেখো সমস্ত পদটি যদি দুটি বিকার শব্দ হয়, বিকার মানে কি জানো তো, যার সঙ্গে মানে যুক্ত তার একসঙ্গে কিন্তু তার কোনো অর্থ নেই। যেমন করো কাদা কাটা, কাদার সঙ্গে যে কাটা অংশটাকে তুমি বলবে বিকার শব্দ। গাল গপ্প, গপ্পর সঙ্গে যে গাল অংশটা জড়িত আছে এটা বিকার শব্দ। জারি জুড়ি, জারির সঙ্গে যে জুড়িটা আছে এরকম বিকাশ। এই জাতীয় যদি শব্দ পদ থাকে তাহলে তাকে তুমি বলবে দ্বন্দ্ব সমাস। তারপরে দেখো সমস্ত পদটা যদি অনুকার শব্দ হয়, অনুকার শব্দ মানে কি বলতো, কথার কথা একটার সঙ্গে অন্যটা এমনি হয়। যেমন আমরা বলে থাকি জল টল, টলের কিন্তু এখানে কোনো অর্থ নেই, কথাটা বোঝার চেষ্টা করো। বা কিংবা তেল টেল, এগুলোকে বলা হয় বিকার শব্দ, কথাটা বোঝার চেষ্টা, অনুকার শব্দ, সরি, এগুলোকে বলা হয় অনুকার শব্দ। আবার চান টান, এগুলো কোনো সঙ্গে আসে কিন্তু এদের কোনো অর্থ নেই, যে টানটা চান টান, এর টানের কোনো এখানে অর্থ নেই। তেল টেল, তেলের এখানে কোনো অর্থ নেই। চাটা মানে চায়ের সঙ্গে যে টা কথাটা আসছে, এও কি বলতো এই অনুকার শব্দের মধ্যে পড়ে। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইগুলো দেখে তোমরা কিন্তু বুঝে নিতে পারবে যে সেটা দ্বন্দ্ব সমাস। তার মানে সোজা কথায় যদি দেখো দুটো পদই বিশেষ্য পদ তাহলে বুঝবে সেটা দ্বন্দ্ব পদ সমাস। যদি দেখো পূর্বপদ এবং পরপদ, দুটো পদ মানে কি আমি পূর্বপদ আর পরপদের কথা বলছি। যদি দেখো দুটি পদে বিশেষণ পদ তাহলেও বুঝবে সেটা দ্বন্দ্ব সমাস। যদি দেখো দুটো পদ ক্রিয়াপদ তাহলেও বুঝবে সেটা দ্বন্দ্ব সমাস। যদি দেখো দুটো পদই সর্বনাম পদ তাহলেও বুঝবে দ্বন্দ্ব সমাস। আবার যদি দেখো দুটো পদ সমার্থক মানে একই অর্থ বোঝাচ্ছে তাহলেও বুঝবে সেটা দ্বন্দ্ব সমাস। আবার যদি দেখো দুটো পদই বিপরীত পদ তাহলেও সেটাকে বুঝবে দ্বন্দ্ব সমাস। আবার যদি দেখো দুটি পদই ওই অনুচর শব্দ, একটা সঙ্গে আর একটা পরিপূরক, তাহলে তাকে বলবে দ্বন্দ্ব সমাস। তারপর যেটা সহচর শব্দ, মানে যেটা একসঙ্গে প্রায় জুড়ে থাকে, যেমন দেহ মন এইগুলো, তাহলে বলবে সেটা দ্বন্দ্ব সমাস। তারপরে ধরো বিকার, বিকার মানে কি বলতো, যে একটার সঙ্গে এমন একটা শব্দ আছে যেটা তার বিকৃতি, তাকে আমরা বলবো দ্বন্দ্ব সমাস। কাদা কাটা, গালগপ্প, জারিজুরি ইত্যাদি। আবার লাস্টলি বলছি অনুকার শব্দ, যেগুলো আমরা কথার কথা হিসেবে আসে, সেরকম থাকলেও কিন্তু তোমরা বুঝবে সেটা দ্বন্দ্ব সমাস। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। So thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel.